হাজার হাজার বছর রোজা রাখা এবং হাজার হাজার বছর সালাত আদায় করলে পরে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে, মাত্র কয়েকটা মিনিটে আপনি ইবাদত করলে, আমল করলে সে পরিমাণ সওয়াব পাবেন। যে ব্যক্তি জুমার দিনে পাঁচটা শর্ত সাপেক্ষে পাঁচটা শর্ত পূরণ করে এ কাজটা করবে, সেই ব্যক্তি তেমন সওয়াব, তেমন ফজিলতপূর্ণ কাজ করলে তেমন সওয়াব সে পাবে। আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা মানুষ চিন্তা করি যে জান্নাত কিভাবে পাওয়া যায়, সহজে কিভাবে জান্নাত পেতে পারি। এই দুনিয়া থেকে আমাদের একদিন বিদায় হতেই হবে। তো আল্লাহর সামনে যদি আমাদের আমলগুলো অনেক বেশি উপস্থাপন করতে পারি, আমাদের আমলনামা যদি ডান হাতে আসে এবং আমল যদি অনেক বেশি হয়, এটা কিন্তু আমাদের সবারই কাম্য, সবারই প্রত্যাশা, সবারই চাওয়া পাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এ কারণে আমরা হাদিসে ওই সমস্ত হাদিসগুলো খুঁজতে থাকি যে হাদিসগুলো থেকে আমরা অধিক পরিমাণে অল্প আমল করে অধিক সওয়াব পেতে পারি, 20 লক্ষ সওয়াব পেতে পারি ছোট্ট একটা আমল করে, এমন হাদিস খুঁজতে থাকি, এমন আয়াত খুঁজতে থাকি। ঠিক তেমনি করে আজকে আপনাদেরকে এত সুন্দর একটা হাদিস জানিয়ে দেব, এমন সুন্দর একটা কথা, এত বিশাল ফজিলতের একটা কথা, একটা হাদিস আপনাদেরকে জানাবো যে এই আমলটা যদি কোনো ব্যক্তি নিয়মিত করতে পারে তাহলে হাজার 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 বৎসর ইবাদত করে যে পরিমাণ আমল সে উপার্জন করতে পারবে, ঠিক তেমনি আমল অল্প সময় মাত্র কয়েক মিনিটের আমল করলে পরে সে কিছু শর্ত সাপেক্ষে আমল করলে সে তেমন পরিমাণ সওয়াবের, বিশাল সওয়াবের ভান্ডার নিয়ে হাসরের মাধ্যমে উপস্থিত হতে পারে। বিশাল সওয়াবের ভান্ডার তার জন্য রেডি হয়ে যাবে। আসুন তেমনটা জানি। হাজার হাজার বছর রোজা রাখা এবং হাজার হাজার বছর সালাত আদায় করলে পরে যে পরিমাণ সওয়াব পাওয়া যাবে, মাত্র কয়েকটা মিনিটে আপনি ইবাদত করলে, আমল করলে সে পরিমাণ সওয়াব পাবেন। যে ব্যক্তি জুমার দিনে পাঁচটা শর্ত সাপেক্ষে পাঁচটা শর্ত পূরণ করে এ কাজটা করবে, সেই ব্যক্তি তেমন সওয়াব, তেমন ফজিলতপূর্ণ কাজ করলে তেমন সওয়াব সে পাবে। আমরা জেনে নিই সে পাঁচটি শর্ত কি। একজন ব্যক্তি সে পরিমাণ সওয়াব পাবে প্রত্যেক কদমে একটা কদম ফেললে 365 দিন এক বছর, 365 দিন রোজা রাখলে, এতগুলো রোজা রাখা কিন্তু সম্ভব হয় না কোনো মানুষের জন্য। 365 দিন সে দাঁড়িয়ে নামাজ পড়লে, সালাত আদায় করলে যেই পরিমাণ সওয়াব হবে, একটা কদম ফেললে পরে সে পরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সেটা কি?
যে এক জুমা ধরে নেন, জুমার নামাজে আমরা যখন চলে যাব, জুমার নামাজের সময় আমার বাড়ি থেকে বা আপনার বাড়ি থেকে যদি 100 পা 100 কদম হেঁটে যেতে হয়, তাহলে খেয়াল করে দেখুন 100 কদম হেঁটে গেলে পরে প্রত্যেকটা কদমে যদি 365 দিন ইবাদত করলে, অর্থাৎ এক বছর যদি সে ইবাদত করে, তাহলে যে পরিমাণ সে সওয়াব পাবে, তাহলে একটা দিনে সে যদি 100 পা 100 কদম হেঁটে যায়, তাহলে সে 100 বৎসর আমল করলে যে সওয়াব, তার আমল নামায় সে সওয়াব চলে আসবে। তাহলে আমরা একটা জুমায় এই পরিমাণ সওয়াব পেয়ে যাচ্ছি। একটা মাসে জুমা হয়, শুক্রবার আসে 4 দিন থেকে 5 দিন, যদি 5 দিন আসে তাহলে 500 বছর আমল করলে পরে যে সওয়াব, সে সওয়াব আপনার আমল নামায় আসবে। আর 52 সপ্তাহে এক বছর হয়, একটি বছরে 52টা সপ্তাহ আসে, তাহলে এভাবে আপনার বাড়ির দূরত্ব হিসেব করে যদি প্রত্যেক কদমে এ পরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দেন, এক বছরের সওয়াব দিয়ে দেন প্রতি কদমে, তাহলে হাজার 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 বছরের সওয়াব মাত্র কয়েক মিনিটেই আপনার আমল নামায় চলে আসতে পারে। আসুন এই গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা জানি। একেবারেই আপনি ইচ্ছে করলে এই আমলটা একেবারেই সহজ, করাটা অত্যন্ত সহজ, কিন্তু ফজিলত অনেক বেশি, বিশাল ফজিলতের ভান্ডার। এক নম্বর হচ্ছে শুক্রবারে গোসল করা। শুক্রবারে আপনি আর্লি আর্লি গোসল করে নেবেন। 2 নম্বর, গোসল করা শেষ করে আগে ভাগে মসজিদে চলে যেতে হবে। শুক্রবারে আগে ভাগে গিয়ে মসজিদের সামনের কাতারে গিয়ে বসে পড়বেন। তৃতীয় নাম্বার হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যেতে হবে। জুমার নামাজে জুমার দিনে পায়ে হেঁটে যেতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ইমাম সাহেব এর কাছাকাছি বসতে হবে, নিকটবর্তী হয়ে বসতে হবে। আর চতুর্থ নাম্বার হচ্ছে মনোযোগ দিয়ে ইমাম সাহেব যে খুতবা দেবেন সে খুতবাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। পঞ্চম নাম্বার হচ্ছে ইমাম সাহেব যে খুতবা দিচ্ছেন শোনার পরে সে সময় চুপটি করে মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কোনো কথাবার্তা বলা যাবে না। এই যে পাঁচটা শর্ত সাপেক্ষে যদি জুমার নামাজ, জুমার সলা কেউ আদায় করতে আসে, তাহলে হাজার হাজার বৎসর ইবাদত করেও যে সওয়াবটা পাওয়া আমাদের জন্য কঠিন হয়ে যাবে, মাত্র কয়েক মিনিটের আমল আমাদের জন্য হাজার হাজার বৎসরের চাইতেও সহজ হয়ে যাবে এই আমলটা করলে পরে। এই জন্য এই আমলটা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, যারা আজকে আলোচনাটি শুনছেন এই আমলটা অবশ্যই করবেন। মুহাদ্দিসিনে কারাম যারা হাদিস বিশারদ আছেন, হাদিস গবেষণা করেন, হাদিস সম্পর্কে পাণ্ডিত্য অর্জন করেছেন, মুহাদ্দিসিন একরাম বলেন যে ফজিলতের যত হাদিস রয়েছে, শত শত হাজার হাজার হাদিস রয়েছে, এর মাঝে একটা হাদিসও পাওয়া যায়নি এই হাদিসে যে পরিমাণ ফজিলত রয়েছে, এই হাদিসে যে পরিমাণ সওয়াবের কথা বলা হয়েছে, একটা হাদিসেও এই পরিমাণ সওয়াব অন্য কোনো হাদিসে পাওয়া যায় নাই। এজন্য অবশ্যই হাদিসটা এই আমল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমল করলে অনেক ফজিলত আমাদের জন্য, অনেক মর্যাদা আমাদের জন্য, অনেক সওয়াব আমাদের জন্য। বিখ্যাত তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়্যিব তিনি বলেছেন যে আমি তো মনে করি কাবা ঘরে গিয়ে ওমরা করার চাইতে এই জুমার নামাজের এই আমলটা, জুমার নামাজে আর্লি আর্লি গিয়ে নামাজ পড়া, এই আমলগুলো করা আমার জন্য অত্যন্ত বেশি ফজিলতপূর্ণ। আমার ভাইয়েরা, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি হজ করতে যাবেন, সে হজ আপনার কবুল হতেও পারে নাও পারে, এবং সেটা হালাল টাকায় হতে হবে, অনেক হিসেব নিকেশের ব্যাপার আছে। কিন্তু আপনি দেখেন প্রত্যেক দিন মাত্র 7 দিন পর পর আপনি কিন্তু যে মসজিদে গিয়ে এই ইবাদত করলে এই সওয়াব আপনার জন্য হয়ে যাচ্ছে। আসুন আল্লাহ আমাদেরকে অল্প সময়ে বেশি আমল করার তৌফিক দান করুন। যেহেতু আমাদের হায়াত কম, 63 বছর জিন্দেগিতে আমার রাসূল চলে গেছেন, আমরা তেমন কিন্তু বেশি দিন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 63 বছরে কিন্তু অতিক্রম করে অনেক মানুষ যেতে পারে না। এর নিচেই আমাদের জীবন সীমা শেষ হয়ে আমরা দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে যাই। এজন্য আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সঠিক সময়ে অল্প সময়ে বেশি আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।